বর্তমানে Narsingdi র মধ্যে মোস্ট ভাইরাল প্লেস হলো Narsingdi র এই নাগরকান্দির গার্ডেন। প্রতি বছরই এখানে এরকম গার্ডেন হয়, কিন্তু আমার আসা হয় না।
গুলো
কিন্তু এই প্রথমবার আমি এই গার্ডেনগুলোর মধ্যে আসলাম আর তোমাদের জন্য ভিডিও করে নিয়ে আসছি। গার্ডেন সম্পর্কে পুরো ডিটেলস জানার জন্য অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে রাখতে হবে এবং আমাকে ফলো করে রাখতে হবে। মাত্র 50 টাকার টিকিট কেটে আমি চলে আসছি Narsingdi র আপন গার্ডেনে। আর এখানে প্রথমে ঢুকলেই তোমরা দেখতে পারবা এরকম সুন্দর সুন্দর ফুল দিয়ে একটা ঘর সাজানো।
এখানে অনেক মানুষের ভিড় হয় প্রতিদিন, অনেক অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে এই সুন্দর সুন্দর জায়গাগুলো ঘোরার জন্য।
এখানে কিন্তু এই ঘরটাকে যখন ফুল দিয়ে সাজানো হয় তখন অনেক বেশি সুন্দর লাগে। আর এত বেশি ফুল দেখে আমি অনেক বেশি খুশি হয়ে যাই আর অনেক বেশি এক্সাইটেড ছিলাম, যেটার কারণে আমি হাতে বাড়িয়েও খাইছি আর সব এক্সাইটেড শেষ হয়ে গেছে।
একটা
ভিডিও সুন্দর করে নেওয়ার জন্য আমার অনেকগুলো ফুটেজ নিতে হচ্ছিল আর আমি অনেকগুলো নিয়েছিলামও, আর কিছু কিছু ক্লিপ এই ভিডিওতে দেখাচ্ছি। নাগরিকান্দি ঘুরতে তো আমার প্রায়ই যাওয়া হয়, কিন্তু সময়ের কারণে এখানে আসা হয়নি। তোমাদের সবার উচিত একবার করে এখানে ঘুরে যাওয়া, অবশ্যই তোমাদের মনটা অনেক বেশি ভালো হয়ে যাবে। তো এখানে আমার এই ঘরটা তো ঘোরা পুরোপুরি শেষ হয়ে গেছে। এখন আমি যাব কসমস ফুলের এখানে, যেটা Narsingdi র মধ্যে খুবই ভাইরাল আর বাংলাদেশেও খুবই ভাইরাল। কারণ হলো এই ফুলটা কিন্তু অনেক বেশি রেয়ার।
মূলত
এই আপন গার্ডেনে আমার ঘুরতে আসার কারণে হলো এই কসমস ফুলগুলো এত বেশি সুন্দর আর প্রিটি, আমি ভিডিওর মধ্যে দেখে কিন্তু আসছি। কসমস ফুলের আদিনিবাস মেক্সিকো হলেও আজ সারা বিশ্বের বাগান প্রেমীদের মনে জায়গা করে নিয়েছে। তোমরাও কিন্তু আমার ভিডিও দেখে এখানে যেতে পারো। আর কসমস বাগানের ভিডিও বা পিকচার থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর লাগে দেখতে, একটা চোখের শান্তিই লাগে এক প্রকারে।
করে
কসমস ফুলগুলোর অনেকগুলো কালার হয়, এখানে প্রায় অনেকগুলো কালারই আছে, সাদা, গোলাপি, লাল, আরও একটা কালার আছে পার্পেলের মধ্যে, যা অনেক বেশি সুন্দর। আমার বিজনেস পারপাসের কারণে আমি এতদিন ধরে ব্লগ করতে পারিনি, কিন্তু তোমাদের জন্য সময় বের করে তো আমি ঘুরতে চলে গেলাম আর তোমাদের জন্য সুন্দর একটা ব্লগও নিয়ে আসলাম। তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। কসমস ফুলের এতগুলো কালার আর এতগুলো কালারের মধ্যে তোমাদের কোন কালারটা বেশি ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর আমার কোন কালারটা ভালো লাগছে জানতে চাও? সবগুলো কালারই তো সুন্দর, কিন্তু সব থেকে বেশি ভালো লাগছে আমার সাদা কালারটা। কসমস ফুলের বাগান ঘোরা শেষ করে এখন আমি চলে যাব সূর্যমুখী ফুলের বাগানে, যেখানে চারপাশে শুধু সূর্যমুখী ফুলই থাকবে। এই বাগানগুলো কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে আর অনেক বড় বড় করে করা হয়েছে। এটা বাগানের মাঝখানে এরকম সুন্দর করে ছনের ঘর তৈরি করা আছে, যাতে মানুষ এখানে এসে সুন্দরভাবে প্রকৃতিকে উপলব্ধি করতে পারে। আর যাদের ইচ্ছা তারা এখানে পিকচার তুলতে পারবে না সুন্দর করে। আমি তো অনেকগুলো ছবি উঠিয়েছি আর ভিডিও করেছি। যখন আমি এই ছনের ঘরের উপরে উঠেছিলাম তখন তো আমার মনটা খুব বেশি ভালো হয়ে গেছিলো, কারণ আমি যেদিকেই তাকাচ্ছিলাম সব দিকে সূর্যমুখী ফুলের বাগান দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল উপর থেকে।
যে
যেহেতু আমি যেদিন গিয়েছিলাম অনেক বেশি রোদ ছিল, সেই কারণে আমার তো খুবই গরম লাগতেছিল, কিন্তু সাথে অনেক বাতাসও ছিল, যে কারণে রোদটা বেশি গায়ে লাগতেছিল না। যে আপুরা ছবি তুলতে অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটা বেস্ট হবে। আর হলো শাড়ি পরে আসলে তো আরো বেশি ভালো হবে, কারণ কয়েকজন আপু শাড়ি পরে আসছিল। ওই আপুদেরকে দেখে তো আমারও ইচ্ছা করতেছিল যাতে আমিও শাড়ি পরে আসি। আমার বাসা এখান থেকে বেশি দূরে ছিল না, কিন্তু আমার শরীরে এনার্জি ছিল না যে আমি একটু শাড়ি পরে এসে সুন্দর করে পিকচার তুলবো। এগুলো সূর্যমুখীর ফুল নষ্ট হয়ে যাচ্ছিল, ব্যাপার না, আরো অনেক অনেক গাছ লাগানো হয়েছে, আরো অনেক অনেক ফুল হবে আশা করি। আমি যখন ছনের ঘর থেকে নামতেছিলাম তখন দেখতে পাইলাম যে অনেক আপুর অনেক সুন্দর করে রেডি হয়ে আসছে, যেটা দেখতেও খুব ভালো লাগতেছিল। আর আমি কিভাবে চলে আসছি, যাই হোক আমি তো ভাই দৌড় দিয়েছি সানফ্লাওয়ারগুলো দেখে। এখানে অনেক সুন্দর সুন্দর তাজা সানফ্লাওয়ার ছিল।
এখানে এসে আমি যতগুলো পিকচার তুলেছি সবগুলো আমি আপলোড করব আমার ইনস্টাগ্রাম আইডিতে। আমার ইনস্টাগ্রাম আইডির নাম হলো Everyday Labonno. সূর্যমুখী বাগানে ঘোরাঘুরি শেষ করে এখন আমি চলে যাব আরেকটা লোকেশনে। বলো তো কোথায়? আমি এখন যাব হলো সরিষা খেতে, যেটা অনেক বেশি সুন্দর। একসাথে এতগুলো সরিষা ক্ষেত আমি তো আগে মামার বাড়িতে গেলেই দেখতাম, এখন তো আমি Narsingdi এখানেই পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু ফুল ছিলে 500 টাকা করে জরিমানা দিতে হবে, কিন্তু সরিষা ফুল ছিলে মনে হয় না জরিমানা দিতে হবে, কারণ এখানে তো অনেকগুলো ফুল ফুটে, এইগুলো ছিলে মনে হয় না জরিমানা দিতে হয়।
হয়।
সরিষা খেতে যাওয়ার পর অনেক বেশি গরম লাগতেছিল আমার, তাই আমি চলে আসছিলাম একটু ছনের ঘরে আবার, কারণ এখানে অনেক বেশি বাতাস ছিল আর উপরে একটু বেশি বাতাস লাগে, সেই জন্য আমি উপরে এসে অনেকক্ষণ দাঁড়াইছি। যখন আমি ছনের ঘরটায় উঠি তখন অনেক বেশি ইজি লাগে, কিন্তু নামতে অনেক বেশি ভয় লাগে, মনে হয় কি এই কোনো সাইড দিয়ে না পড়ে যায়।
ছিলাম।
এই সরিষা খেতে আমি অনেকগুলো ফুল ছিঁড়তে পারছি, আর অন্য কোনো বাগানগুলোর মধ্যে ছিঁড়তে পারিনি, আর ছিঁড়ার চেষ্টা করিনি, কারণ ফুল তো গাছেই সুন্দর, তাই না?
এই
তাও আমার ইচ্ছা করে মাঝে মধ্যে ছিঁড়তে আর কি। যাই হোক, Narsingdi র মধ্যে থেকেও কারা এখন এই বাগানটার মধ্যে আসো নয় অবশ্যই কমেন্ট করে জানাবা, আর Narsingdi থেকে কারা কারা আমার ভিডিও দেখতেছো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে হবে।
এত হবে।
সুন্দর সুন্দর ফুলের বাগানে ঘুরতে এসো, আমি আমার পছন্দের ফুলগুলো পেয়ে যাই, যেগুলো আমি লাস্টে দেখাবো তোমাদেরকে। অনেক সুন্দর করে আমি ভিডিও করেছি আর পিকচারও তুলেছি। তোমরা তো জানোই আমার বাগান বিলাস ফুল অনেক বেশি ভালো লাগে। আমি যখন চলে যাব তখনই দেখতে পাই এত সুন্দর বাগান বিলাস ফুলের জায়গাটা, যেটা অনেক বেশি সুন্দর আর অনেকগুলো ফুল দিয়ে ভরা ছিল।
Narsingdi আসার পর যে কোনো জায়গা থেকে রিক্সাওয়ালা মামাকে বলবা যে নাগরকান্দি ব্রিজে যাবা, আর নাগরকান্দি ব্রিজের এপারে নামবা। এপারে নামার পর ব্রিজের নিচে তোমরা পেয়ে যাবা এরকম সুন্দর গার্ডেনটা। টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা করে। তো আমার ব্লগ ছিল এতটুকু পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.